আজকে আমি আপনাদের Dreamstime AI image upload করে দেখাবো এবং AI ইমেজে এই Dreamstime অ্যাকাউন্টে আপনার আপলোড করব, Dreamstime AI image approve করে কিনা এটারও প্রমাণ দেব। তো আপনি এখানে দেখেন আমার পেন্ডিংয়ে কিন্তু আছে 10টি ফাইল। দেখেন পেন্ডিংয়ে কিন্তু আমার 10টি ফাইল আছে। এই সবগুলা ইমেজ কিন্তু AI দিয়ে জেনারেট করা। এখানে দেখেন ETR 24 hours, এই 24 আওয়ার্স মানে একদিনের মধ্যে আমার ইমেজটা হয় অ্যাপ্রুভ করবে আর না হলে আপনার রিজেক্ট করবে। তো আপনি আমার অ্যাকাউন্টে দেখতেছেন এখানে পেন্ডিংয়ে 10টা আছে আর অনলাইন ফাইল আছে 31টা। তো অনলাইন ফাইলে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে যতগুলো ফাইল দেখতেছেন আপনার সবগুলা কিন্তু অ্যাপ্রুভ করা। এই সবগুলা প্রত্যেকটা ইমেজ কিন্তু আপনার AI দিয়ে করা। তো এইগুলা কিন্তু আমার অ্যাপ্রুভ করছে, তাও আবার 24 ঘন্টার মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে Dreamstime AI image upload করেন কিভাবে বা করবেন কিভাবে এবং সেগুলো অ্যাপ্রুভ করাবেন কিভাবে, একটা গোপন ট্রিক্স আছে যে আপনারা যেটা ফলো করলে আপনাদের ইমেজ 95% অ্যাপ্রুভ করবে। আজকে শুধু এটা দেখাবো আমি আপনি কিভাবে ওই ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড এবং ক্যাটাগরি এগুলোর মধ্যে কিন্তু একটা গোপন ট্রিক্স আছে। এই গোপন ট্রিক্সটা যদি এগুলোর মধ্যে আপনি প্রয়োগ করেন তাহলে আপনার ফাইলগুলো AI generate ইমেজগুলো আপনার 95% অ্যাপ্রুভ করবে। তো চলুন আমি আপনাদের আজকে সেই গোপন ট্রিক্সটা দেখাই কিভাবে আপনি 1 ঘন্টার মধ্যে আপনার AI generate করা ইমেজটা অ্যাপ্রুভ করাবেন। এই ভিডিওতে আমি কোনো ইমেজ জেনারেট করা দেখাবো না, কোনো SEO করা দেখাবো না। আমি জাস্ট জেনারেট করে রাখছি এবং SEO করে রাখছি, সেগুলো আপনাকে আপলোড করে দেখাবো এবং আপলোড করার সময় আপনি সেই ট্রিক্সগুলো কাজে লাগাবেন সেগুলো দেখাবো। এই চারটা ফাইল আমি আপনাদেরকে মানে একটা ইয়াতে নিয়ে দেখাই। এই চারটা ফাইল কিন্তু আমার AI দিয়ে জেনারেট করা। আমি এগুলো আপনাকে আপলোড করে দেখাবো এবং অ্যাপ্রুভ করার পরেও আমি আপনাকে দেখাবো। এগুলো কিন্তু এই চারটা ফাইল আমার AI দিয়ে জেনারেট করা। এগুলো কিন্তু আমার SEO করা, মানে সব কাজ কমপ্লিট, এখন শুধু আমি আপলোড করব। আচ্ছা ঠিক আছে, তো আমি আপলোড করার জন্য আমি এখানে আমার অ্যাকাউন্টে চলে গেলাম। এখান থেকে আপলোড অপশন থেকে আমি আপলোড কন্টেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে মাঝে ক্লিক করব। ক্লিক করবো, আমি যে ফাইলটা আপলোড করে রাখছি সেই ফাইল, এই যে দেখেন এখানে চারটি ফাইল আমি রেডি করে রাখছি। হ্যাঁ, এই চারটি ফাইল আমি আপলোড করব। আগে চারটি ফাইল আপনার আপলোড হোক। তো এই চারটি ফাইল আপলোড হওয়ার পর আপনাদের আমি গোপন টিপসটা দেখাই দেব। আপনি tag, title, description, keyword, category এগুলো আপনি কিভাবে দিবেন, এগুলোর মধ্যে আপনার আসল টিপসটা রয়েছে, আপনার কাজে লাগাতে হবে। তাহলে আপনার ফাইলগুলো 95% অ্যাপ্রুভ করবে। তো এখানে একটু রিফ্রেশ দিবেন, আপনার ফাইলগুলো প্রসেসিং হবে। আচ্ছা দেখেন এই যে আমি একটা ফাইল এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন আমার কিন্তু এখানে অটোমেটিক ট্যাগ আছে, অটোমেটিক কিন্তু আমার টাইটেল আছে। হ্যাঁ, অটোমেটিক টাইটেল, ডেসক্রিপশন, পরে এখান থেকে কিওয়ার্ড সবগুলো কিন্তু অটোমেটিক দেওয়া। মানে আমার ফাইলটা এক কথায় বলতে গেলে আমি SEO করে রেডি করে রাখছি।
যার কারণে আমি আপলোড করার সাথে সাথে সেই মানে ট্যাগ টাইটেল যেগুলো দিয়ে আমি এসইও করছি সেগুলো অটোমেটিক এখানে বসে গেল। এখন মেন কথা হইলো আপনারা এখানে টাইটেলটা দিবেন, হ্যাঁ টাইটেল দিবেন আর আপনার ডেসক্রিপশনটা দিবেন। ডেসক্রিপশন দেওয়ার পর আপনারা এখানে একটি কাজ করবেন, অবশ্যই 100% এই কাজটি করবেন যদি আপনার ইমেজগুলো অ্যাপ্রুভ করাতে চান। আপনি এখানে ডেসক্রিপশনের লাস্টে লিখে দেবেন ক্রিয়েটেড এআই। এই ডেসক্রিপশনের লাস্টে এইটুকু আপনি লিখবেন ক্রিয়েটেড এআই। অবশ্যই কিন্তু এই লেখাটুকু আপনার লিখতে হবে, এই লেখাটুকু না লিখলে কিন্তু আপনার ফাইলটা অ্যাপ্রুভ করবে না। আচ্ছা, এটা গেল আপনাদের এক নাম্বার ট্রিক্স। হ্যাঁ, আচ্ছা দেখেন আর একটা ক্যাটাগরি, এই ক্যাটাগরি আপনার প্রথম যে ক্যাটাগরিটা আসছে এখানে দেখেন আমার এখানে আছে বিজনেস। বিজনেস, আপনি বিজনেস জায়গা প্রথম ক্যাটাগরিটা খেয়াল করবেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথম যে এখানে কিন্তু তিনটা ক্যাটাগরি, আপনার তিনটা ক্যাটাগরি দেখছেন, বিজনেস, ইন্ডাস্ট্রিজ, টেকনোলজি। তো প্রথমে যে ক্যাটাগরি থাকবে আপনি এখান থেকে ইলাস্ট্রেশন অ্যান্ড ক্লিপ আর্ট এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে সাব ক্যাটাগরি আপনি এখান থেকে অবশ্যই জেনারেটিভ এআই দিবেন। আর নিচে আপনার যে দুইটা আছে এই দুইটা আপনার মন মতো, মানে আপনার ইমেজটা কোন ক্যাটাগরিতে যায় ওই ক্যাটাগরিতে দিতে পারবেন। আপনি প্রথম ক্যাটাগরি অবশ্যই রাখবেন ইলাস্ট্রেশন অ্যান্ড ক্লিপ আর্ট, আর সাব ক্যাটাগরিটা রাখবেন আপনার জেনারেটিভ এআই। তো এটা রাখার পর আপনার এখানে আপনার কিওয়ার্ড দিবেন। আপনি যে কিওয়ার্ডগুলো এখানে দিতে চান এই ইমেজ রিলেটেড, সেই কিওয়ার্ডগুলো আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে এখানে কিছু করা লাগবে, এখানে আপনাদের কিছুই করা লাগবে না। তো আপনি এখানে বাম পাশে একটু খেয়াল করবেন, if the submission but does not quality for the commercial stock section, I agree to make it available within the free section RFLL license. আপনারা এটা অবশ্যই টিক চিহ্ন দিয়ে দেবেন, এটা টিক চিহ্ন রাখবেন, টিক মার্ক রাখবেন। রাখার পর আপনারা এখান থেকে সাবমিট কমার্শিয়াল এটা করে দেবেন। আপনি যতগুলো ইমেজ আপলোড করবেন সেম কাজটা করবেন। আমার এখানে আমি সেম কাজটা করি, যেহেতু চারটা ইমেজ আপলোড করব তাই আমি এখানে সেম কাজটা করে দিতেছি। সাব ক্যাটাগরি এআই সাবমিট, আরো দুইটা আছে, এই দুইটার মধ্যে আমি সেম কাজটা করব, ক্রিয়েটেড এআই, ক্রিয়েটেড এআই। এটা অবশ্যই কিন্তু আপনাকে এটা দিতে হবে, ক্রিয়েটেড এআই। এটা না দিলে কিন্তু আপনার ফাইলটা সাবমিট করবে না, মানে অ্যাপ্রুভ করবে না। আমার এখানে আরেকটা আসছে, যেহেতু চারটা ইমেজ আমি আপলোড করেছি তাই আমার এখান থেকে চারবার করা লাগতেছে।
দেখেন আমি কিন্তু পরপর চারটা ইমেজ এখানে আপলোড করে দিলাম। যেহেতু আমি চারটা আপলোড করছি, আমি চারটায় কাজ কমপ্লিট করে দিলাম। এই দেখেন নিচে আপনার এই চারটা ফাইল, এই যে এখানে কিন্তু এই চারটা ফাইল কিন্তু আমি মাত্রই আপলোড দিলাম। হ্যাঁ, আমি আগামীকালকে আপনাদেরকে মানে 24 ঘন্টা পর এই ফাইলগুলো আমি অ্যাপ্রুভ করে আপনাদেরকে দেখাবো সাবমিট করে কি না। আমি আপনাদেরকে বললাম 95% সাবমিট করবে, তো সাবমিট করা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। শুধু আমি আজকে আপলোড করে এটা দেখালাম, মানে আপলোড করার সময় যে গোপন ট্রিক্সটা আছে এই গোপন ট্রিক্সটা আমি আপনাদেরকে দেখালাম। তো আগামী ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে একটি ইমেজ থেকে শুরু করে, মানে ইমেজ জেনারেট থেকে শুরু করে আপনি প্রম্পট, মানে ইমেজ থেকে প্রম্পট নেবেন, সেই প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করবেন, আপনার রেজুলেশনটা হাই করবেন, হাই করার পর আপনার ইমেজটা এসইও করবেন, এসইও করার পর আপনি যে কোনো মার্কেট প্লেসে আপনি আপলোড দেওয়ার মতো উপযুক্ত করবেন। তারপরে আমি আপনাদেরকে ওই ইমেজটা আপলোড দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।